আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট থাকছে পর্তুগালের ফরেনার্স ল হিসেবে যারা ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে পর্তুগালে আসতে চান। প্রথমেই বলে রাখছি সংক্ষেপে তিনটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনার যদি কোনো প্রতিবন্ধী সন্তান থাকে কিংবা আপনি দত্তক নিয়ে তাকে লালন পালন করেন, সেরকম প্রমাণ দেখাতে পারেন, তাহলে আপনার দুই বছরের কম সময়ের ভিতরে আপনি পর্তুগালে আসতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনার বিয়ের বয়স এক বছরের পূর্ণ হওয়ার পরে আপনি, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট আপনার যা যা আছে সেই অনুযায়ী আপনার এক বছর অতিবাহিত হওয়ার পরে পর্তুগালে ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আপনার হাজব্যান্ড কিংবা আপনার ওয়াইফ পর্তুগালে যিনি আছেন তিনি আবেদন করতে পারবেন এক বছরের হওয়ার পরে। মনে রাখবেন, বিয়ের সাথে সাথে বিয়ে হচ্ছে হয়েছে অর্থাৎ একদিন দুই দিন বয়স, তারপরে হুট করেই আপনি আবেদন করতে পারবেন না। এখানে আরেকটি কন্ডিশন আছে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ পর্তুগালে থাকা অবস্থায় তিনার ফার্স্ট টিআরসি কার্ড হাতে থাকতে হবে। আরেকটি কন্ডিশন হচ্ছে অপ্রাপ্তবয়স্ক অবস্থায় যদি আপনার বিয়ে হয় পর্তুগিজ আইনে, আর এটি যদি আপনার প্রমাণ হয়ে যায়, তাহলে আপনি পর্তুগালের ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে আসতে পারবেন না। কাজেই বি কেয়ারফুল যারা ম্যারেজ সার্টিফিকেট তৈরি করবেন, আর যারা অভি মানে নাবালক, যারা প্রাপ্তবয়স্ক না, তারা যদি বিবাহে জড়ান, এই সমস্ত ব্যাপারগুলো থেকে বি কেয়ারফুল, আপনারা এলিজেবল হবেন না ফ্যামিলি রিউনিফিকেশনে পর্তুগালে আসার জন্য। আরেকটি কি পয়েন্ট হচ্ছে আপনার আর্থিক অবস্থা। আপনি ফ্যামিলি, আপনার ওয়াইফ আনবেন, আপনার একজন বাচ্চা আনবেন, সেক্ষেত্রে আপনার আয় কত দেখাইতে হবে, ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি আপনার থাকতে হবে। আপনার একজন শুধু ওয়াইফ হলে আপনার আয় যদি পর্তুগালে মাসে সাতশো আশি ইউরো হয়, আর তার অর্ধেক আপনার যোগ হবে সাতশো আশি ইউরো প্লাস হবে ফিফটি পার্সেন্ট, আটশো সত্তর ইউরোর পঞ্চাশ পার্সেন্ট যোগ হবে টোটাল। আর যদি সাথে একজন বাচ্চা থাকে তাহলে আপনার টোটাল প্রতি মাসে আয় দেখাইতে হবে, আপনার আয় আটশো সত্তর ধরে নিলাম সর্বনিম্ন, আপনার ওয়াইফের জন্য আয় দেখাইতে হবে আপনার আরও বেশি ফিফটি পার্সেন্ট, তারপরে এই আটশো সত্তরের তিরিশ পার্সেন্ট যোগ হবে আপনার এই বাচ্চার জন্য, মোট হবে পনেরোশো ছেষট্টি ইউরো। আমি যদি ভুল না করে থাকি পনেরোশো ছেষট্টি ইউরো আপনার টোটাল প্রতি মাসে আয় দেখাইতে হবে। এটা হলো অবস্থা। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বাসস্থান থাকতে হবে পর্তুগালে, অর্থাৎ আপনার নিজের নামে একটি বাসা বাড়ি থাকতে হবে, কন্ট্রাক্ট থাকতে হবে, হাউজিং কন্ট্রাক্ট। এই জিনিসগুলো যাচাই বাছাই করবে কিন্তু আইমা আপনার পারমিশন দিবে। কাজেই এই আপডেটটি এসেছে এবং আমি বিস্তারিত নিউজের ভিতরে বিস্তারিত ব্রিফ করতেছি, ধৈর্য সহকারে শুনুন। নতুন বিদেশি আইনের কিছু ব্যতিক্রম অন্তর্ভুক্ত হয়েছে।
আর এই ঘোষণাটি দিয়েছে পর্তুগালের একজন মন্ত্রী গত চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিদেশিদের আইনের নতুন প্রস্তাবিত সংশোধনীতে পারিবারিক পুনর্মিলনের জন্য আবেদন করার জন্য দুই বছরের বৈধ বাসস্থানের সময়কাল বজায় রাখা হয়েছে, তবে স্বামী বা স্ত্রীর জন্য বেশ কিছু ব্যতিক্রম রয়েছে, রাষ্ট্রপতির মন্ত্রী এই ঘোষণা দিয়েছেন। আর একটু আগে কি ব্যতিক্রমগুলো এসেছে আমি উল্লেখ করে দিয়েছি প্রথমে টু the পয়েন্টে। এক সংবাদ সম্মেলনে আন্তোনিও লেইতো আমারাও এই ব্যাখ্যা করেছেন যে, যদিও সাংবিধানিক আদালত কর্তৃক প্রত্যাখ্যাত আইনে নির্দেশিত সাধারণ দুই বছরের সময়কাল বহাল থাকবে, তবে পর্তুগালে অভিবাসনের আগের বছর পারিবারিক পুনর্মিলনের জন্য আবেদনকারীর সাথে সহবাসকারী স্বামী স্ত্রীর জন্য এটি এক বছর বৃদ্ধি করা হবে। অর্থাৎ ওই যে বললাম একটু আগে যে বিয়ের বয়সটা এক বছরের পূর্ণ হতে হবে, তারপরে আবেদন করতে পারবে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ পর্তুগালে আইমাতে, অর্থাৎ ইমিগ্রেশন অফিসে। মন্ত্রী আরও বলেন যে পিএসডি এবং সিডিএস পিপি সংসদীয় গোষ্ঠী দ্বারা প্রজাতন্ত্রের পরিষদে জমা দেওয়ার প্রস্তাবটি অভিবাসীর উপর নির্ভরশীল অক্ষম প্রাপ্তবয়স্কদের এবং তাদের সন্তানের বাবা মাকে অবিলম্বে আবেদনের সম্ভাবনা বাড়িয়ে দিবে, যা ইতিমধ্যে অপ্রাপ্তবয়স্কদের জন্য সরবরাহ করা হয়েছিল। একটু আগে আমি বলেছি যে যাদের সন্তান না বা ইয়ে আর কি যে বলে শারীরিকভাবে প্রতিবন্ধী, তারা এই সুযোগটি পাবে, দুই বছরের কম সময়ের মধ্যে পর্তুগালে আসতে পারবে। এক্ষেত্রে শিথিল ব্যাপারটা। এই এক বছরের নিয়ম অথবা একটি সাধারণ সন্তানের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জন্য অব্যাহতি দেওয়া হয়েছে যে পর্তুগিজ আইন মেনে চলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে এবং নাগরিক অংশীদারদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। অর্থাৎ এটি নাবালকদের সাথে বিবাহ বা বহু বিবাহ এবং জোরপূর্বে বিবাহকে বাদ দিবে। জোরপূর্বে কোনো বিবাহ পর্তুগাল আইনে গ্রহণযোগ্য না, বহু বিবাহ গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, এবং নাবালকের সাথে যদি বিবাহ বন্ধ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পর্তুগিজ আইনে আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে স্থান পাবেন না পর্তুগালে। এই পর্তুগালের আন্তোনিও লেইতো আমার মন্ত্রী একথা জোর দিয়ে বলেছেন। যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে এই প্রক্রিয়ায় এলোমেলোতা কি প্রবর্তন করে না, তখন মন্ত্রী স্বীকার করেছেন এই ধরনের সিদ্ধান্তে বিচক্ষণতার একটি মাত্রা রয়েছে। তবে তিনি যুক্তি দেখে দেখিয়েছেন যে এই প্রতিষ্ঠিত পরামিতিগুলিকে এটিকে স্বেচ্ছাচারী হতে বাধা দেবে এবং আদালত দ্বারা এটি পর্যালোচনা করার অনুমতি রয়েছে। অর্থাৎ এখানে লেতে আমার আমার আদালতের ব্যাপারটাও এখানে জড়িয়ে আছে। লেতে আমার আরও যোগ করেছেন যে ন্যাশনাল টেরিটরিতে বিদেশিদের প্রবেশ, অবস্থান, প্রস্থান এবং অপসারণ আইন ইতিমধ্যেই একশো তেইশ অনুচ্ছেদ আর্টিকেল অনুসারে পরিস্থিতিতে একটি ব্যতিক্রমধর্মী ব্যবস্থার জন্য ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চার আগস্ট সাংবিধানিক আদালত সংসদীয় ডিক্রির পাঁচটি বিধান প্রত্যাখ্যান করেছে, যা সরকারের প্রস্তাবে তথাকথিত বিদেশি আইন অর্থাৎ ফরেনার্স ল সংশোধন করার চেষ্টা করেছিল, যা বেশিরভাগই পারিবারিক পুনর্মিলনের সাথে সম্পর্কিত, যার মধ্যে অনুরোধের জন্য দুই বছরের একটি বদ্ধ সময়সীমা প্রতিষ্ঠা করা একটি ব্যাপার ছিল, এটি অন্তর্ভুক্ত ছিল। আর সেম ডেতে একই দিনে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দা সুসা এই আইনটিকে ভেটো দিয়েছিলেন। পরে তিন দিন পরে এটি প্রজাতন্ত্রের পরিষদে ফেরত পাঠানো হয়েছে হয়েছিল।
তিনি এই যে চব্বিশ সেপ্টেম্বরে বললেন যে রাষ্ট্রপতি মন্ত্রী স্বীকার করেছেন যে নির্বাহী শাখা আইনের প্রথম সংস্করণ পছন্দ করেছে, মানে সিলেক্ট করেছে, তবে সুপ্রিম ফেডারেল কোর্টের এসটিএফ প্রতি শ্রদ্ধার উপর জোর দিয়েছেন। এখন সংশোধনের সময় তিনি বলেছেন যে এটি সংশোধনের সময়। তো কাজেই আমরা আরও আপডেট পাবো সামনে। এই যে মন্ত্রী কর্তৃক যে আপডেটটি এসেছে সেটি আমি জানিয়ে দিলাম। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আরও কোনো যদি কোয়েশ্চেন থাকে রিলেটেড প্রশ্ন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।